নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১২ই আশ্বিন ২৯শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১২ই আশ্বিন, আজ ২৯শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১২ই আশ্বিন ২৯শে সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় ৫টা ৩১, সূর্যাস্ত ৫টা ২৫, দ্বাদশী সন্ধ্যা ৫টা ৫৪, অশ্লেষা নক্ষত্র পাত ৬টা ১৬, সাধ্য যোগ রাত্রি ৩টে ২১, তৈতিলকরণ সন্ধ্যা ৫টা ৫৪ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথাও অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কর্কটে চন্দ্র, সকাল ৬টা ২৩-এ চন্দ্র প্রবেশ করেছে সিংহে, সিংহে চন্দ্র মঘা নক্ষত্রে, আর কন্যায় রবি, বুধ আর কেতু, তুলায় শুক্র, চন্দ্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১২ই আশ্বিন ২৯শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার আর্থিক দিক দিয়ে চরম উন্নতি লক্ষ্য করবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে, শনি চন্দ্রের অশুভ গ্রহণ দোষের প্রভাবে, বিষ যোগের প্রভাবে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো থাকবে না। মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মজীবনে যথেষ্ট অস্থিরতা থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার রাশির একাদশ দশমে বৃহস্পতির অবস্থান এবং একাদশের মঙ্গলের অবস্থান, আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 92153, 92153, 92153। এই সংখ্যা ধরে দেখতে পারেন 92153। কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। আপনাকে এত উন্নতি দেবে আপনি অবাক হয়ে যাবেন। আকস্মিক প্রভূত অর্থ আপনার অ্যাকাউন্টে আসতে পারে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি আর্থিক দিক দিয়ে উপযোগী সময় অবশ্যই পাবেন। আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এরা আপনার কর্মের উন্নতি, আর্থিক উন্নতিতে সহায়ক হবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা, ঠান্ডা, ম্যালেরিয়া, টাইফয়েড বা ডেঙ্গু থেকে সতর্ক থাকতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার শরীর নিয়ে অসুবিধে থাকলেও পিতার আশীর্বাদ পেতে আপনি বঞ্চিত হবেন না সিংহ রাশি। বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সাফল্য আছে, আর সন্তানের দিক থেকে বিশেষ উন্নতি যোগ আপনি পাবেন। তবে সন্তানের উগ্র মেজাজ, ডমিনেটিং স্বভাব, উগ্র ব্যবহার আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে সিংহ রাশি। সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, একাকী নিভিত্রে সন্তানকে নিয়ে গিয়ে বোঝান, সে নিশ্চয়ই বুঝবে সিংহ রাশি। সিংহ রাশি আপনার সন্তানজনিত অসুবিধা থাকলেও আপনার আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট উন্নতি যোগ কেউ আটকাতে পারবে না। তবে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। আজকের দিনে আপনি রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনযাত্রার বিশেষ উন্নতিকারক হবে, আপনার জীবনকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, আপনার জীবনকে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব প্রচণ্ড হতে পারে, তাই আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতার দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, বাবাকে ডাকুন, বাবাই উদ্ধার করবেন আপনাকে। আর আরও যেদিক দিয়ে বলবো, আপনি আজকের দিনে বিশেষভাবে সূর্যদেবকে জল দিন এবং মনে রাখবেন জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও বলবো সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক ডিস্টার্ব থেকে বেরিয়ে আসার জন্যে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে আপনার ভাতা ভগিনীরা, ভাতা ভগিনীদের সঙ্গে বেশি মেলামেশা করার চেষ্টা করুন। এটা জীবনের সার্বিক উন্নতি আসবেই আসবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম তাদের জীবনে আজকের দিনটা সৌভাগ্যকারক যাবে, তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে তাদেরকে সাবধানে থাকতেই হবে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে মিলমিশ আসবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে আনন্দ লাগবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যা আপনার জীবনকে আনন্দে ভরপুর করবে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে কোনোভাবে গুরুত্বপূর্ণ আলোচনা সেরে নিতে পারেন। আপনার ভ্রমণে যাওয়ার পরিকল্পনা বা প্ল্যান আজকের দিনে সেরে নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন। এটাই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।